নমস্কার, Dishari Bangla News বিশ্লেষণে প্রতিবেদন। কথায় আছে, लातों का भूत बातों से नहीं मानता, তেমনি দশা পাকিস্তানের। আমাদের ভারত মহান, তাই পাকিস্তান আর বাংলাদেশ এখনও শান্তির নিঃশ্বাসটা নিতে পারছে। পাকিস্তান আর বাংলাদেশ বারবার প্রমাণ করে দিয়েছে তাদের অপকর্মে যে তারা জন্মলগ্ন থেকেই গদ্দার। কিন্তু তারপরেও ভারত তাদেরকে সহিষ্ণুতার সাথে প্রতিবেশীর মতো আপন করে নিয়েছিল, কিন্তু আর নয়। পাকিস্তান এবার বুঝবে কত ধানে কত চাল। পাকিস্তানের গুরুদেবতা জঙ্গিরা বারবার ভারতে হামলা করার পরেও ভারত কোনো রকম কঠোর সিদ্ধান্ত নেয়নি, কিন্তু এবার আর নয়। ভারত এবার পাকিস্তানকে বুঝিয়ে দেবে যে চুপ করে থাকা মানে দুর্বলতা নয়। ভারত এবার বুঝিয়ে দেবে যে চুপ করে থাকার মানে কি আর ঘুরে দাঁড়ালে সেটা কতটা ভয়ানক। ভারতবাসী আর সহ্য করবে না। এবার ঘুরে দাঁড়ানোর একটাই স্লোগান, জিরো টলারেন্স। আর সহ্য নয়, এবার বদলা হবে। ভারতবাসীর চোখে প্রতিশোধের আগুন জ্বলছে, যা সহজে নেবার নয়। পাকিস্তান ধৈর্যের সীমা ছাড়িয়ে গেছে। এবার ভারত উত্তর দেবে পাকিস্তানকে, ভিখারি পাকিস্তানকে উচিত শিক্ষা দেবে। পাকিস্তান জন্মলগ্ন থেকেই বেইমান, এদের পরিবর্তন হবার নয়। যতই এদের সুযোগ দেওয়া হোক না কেন, পেছন ফিরলে এরা ছুরি মারবেই। পাকিস্তান জঙ্গি জন্ম দেয়, তাদের লালন পালন করে, শিখিয়ে তোলে কিভাবে ভারতের ক্ষতি করা যায়। কিন্তু সাধারণ পাকিস্তানিদের প্রতি তাদের কোনো গুরুত্ব নেই। আবার সেই জঙ্গিরাই পাকিস্তানের 80 জন স্কুল পড়ুয়াদের নৃশংসভাবে হত্যা করেছিল। এদিকে পাকিস্তান ভারতের ওপর এতটাই আক্রোশ যে নিজেদের ধ্বংস তারা নিজেরাই করছে। প্রতিবেশী রাষ্ট্রদের সাথে পাকিস্তানের দ্বন্দ্ব। আজ পর্যন্ত কোনো যুদ্ধেই পাকিস্তান ভারতের সাথে জিততে পারেনি, সারা জীবন লাথিগুতোই খেয়েছে। দুঃখ এখানেই যে মাঝে মাঝে চোরের মতো করে ঢুকে ভারতীয়দের ক্ষতি করে যায়। এসবের মূল কারণ একটাই, পাকিস্তান গদ্দার এবং জঙ্গিরা তাদের নাতজামাই। পাকিস্তান ভালোবেসে তাদের জঙ্গি সাহেব বলে ডাকে।
এবার ভারতের কড়া অ্যাকশন। এক, সব রকমের ভিসা বন্ধ, এমনকি মেডিকেল ভিসা এবং সার্ক ভিসাতেও ভারতে প্রবেশ নিষিদ্ধ। বন্ধ করা হলো ওয়াঘা সীমান্ত। সিন্ধু জল চুক্তি বাতিল করা হলো। 48 ঘন্টার মধ্যে কোনো পাকিস্তানি যদি ভারতে থেকে থাকে, তাকে ভারত ছাড়তে হবে। ভারত পাকিস্তানের নিজ নিজ রাজদূতদের দেশে প্রত্যাবর্তন করতে হবে। আজ থেকে ভারত পাকিস্তানের আর কোনো সম্পর্ক থাকলো না। এবার নিউ মেডিসিন ফর পাকিস্তানি, যেমন কুকুর তেমনি মুগুর, অর্থাৎ টিট ফর ট্যাট। ধন্যবাদ।